আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আপনাদের মাঝে আজকে নতুন একটা আলোচনা করার জন্য। আজকে আমি আপনাদের মাঝে আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমি বলছি নতুন, কিন্তু এটা নতুন না, এটা অহরহ ঘটতেছে তেমন একটা বিষয় আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। আজকের বিষয়টা হলো, আমার কোটি টাকা আছে বা আপনার কোটি টাকা আছে, কোটি টাকা থেকে কি হবে যদি আপনি একটা গরিব মানুষের একটু সহযোগিতা না করতে পারেন, যদি একটু গরিব মানুষের পাশে যেয়ে না দাঁড়াতে পারেন। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের মাঝে আমার নিজের চোখে দেখা, আমার নিজের চোখে দেখা আমি একটা ঘটনা আপনাদের মাঝে শেয়ার করব। প্রিয় দর্শক, আমি দশটা পরিবারের গল্প আজকে আপনাদের মাঝে করব। একটা ভিক্ষুক, এটা ঢাকা শহরের বাড্ডা, বাড্ডা এরিয়া, বাড্ডা এরিয়ার আশপাশের ঘটনা। প্রিয় দর্শক, বাড্ডা এরিয়া আশপাশের ঘটনা। একটা ভিখারি মহিলা, একটু বয়স্ক, আমি ওখানে একটা চায়ের দোকানে, চায়ের দোকান থেকে চা নিয়ে রোডের পাশে, রোডের পাশে দাঁড়িয়ে আছি। ওই চায়ের, চায়ের ওই যে চায়ের দোকানের দোকান না, চায়ের হাতে করে, হাতে করে যে চায়ের ড্রপ নিয়ে যে বিক্রয় করে, হ্যাঁ ওটা বিক্রয় করতেছে। ওই ভাইটার কাছ থেকে চা নিলাম, নিয়ে ওই ভাইটা ওখানে ওই ফুটপাতে ওখানে দাঁড়ালো, আমি ওখানে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে আমার সামনের দিকে নজর গেল। আমি একটা বিষয় লক্ষ্য করলাম, ওখানে সিগন্যাল, সিগন্যালে যখন গাড়ি থামিয়ে দিছে, তখন দেখলাম সব কোটি কোটি টাকার গাড়ি, দেখলাম সব কোটি কোটি টাকার প্রাইভেট কার।
প্রিয় দর্শক, কোটি কোটি টাকা প্রাইভেট কার, কোনো গাড়ির ভিতরে দুই দুইজন লোক, কোনো গাড়ির ভিতরে একজন লোক, এটা আমি দেখলাম। দেখছি ওই যে ভিখারি মহিলাটা, ওই ভিখারি ওই চাষিটা, ভিখারি চাষিটা যে ওই দরজায় এবার টুকা দিচ্ছে, একটা একটা গাড়ি দরজার মধ্যে তিন চারবার এবার টুকা দিচ্ছে আর বলতেছে, বাবা আমাকে কিছু দান করেন, আমি গরিব মানুষ, আমি কিছু খাই নাই। আমি দেখলাম এইভাবে মনে হয় ওই চাষা সরি ওই চাষি এইভাবে মনে হয় দশ পনেরোটা গাড়ির কাছে গেল, কোনো গাড়ির দরজা, কোনো গাড়ির জানালা কেউ খুলল না। আমার দেখে একটু খারাপ লাগলো যে এই কোটি কোটি টাকার গাড়ি নিয়ে রোডে চলাচল করতেছে, একটা গাড়িতে মাত্র একটা লোক, একটা গাড়িতে তার পরিবার দুই তিনজন। প্রিয় দর্শক, কিন্তু কোটি কোটি টাকার গাড়ি নিয়ে চলাচল করতেছে, কিন্তু একটা মুরব্বী ভিখারি, এই মুরব্বী ভিখারিটা যে এইভাবে হাত পাততেছে, তারা জানালাটা খুলে একটা টাকা ওই মুরব্বীর হাতে, প্রায় দেখলাম দশ বারোটা গাড়ির কাছে গেল, একজনে একটা টাকা ওই মুরব্বীর হাতে দিল না, ওই মুরব্বীর হাতে দিল না। প্রিয় দর্শক, আপনারা যদি সেই মুরব্বীটাকে দেখেন তাহলে আপনাদেরও মন চাবে যে তাকে পাঁচটা টাকা আমি দান করি, কেননা সে মুরব্বী মানুষ আর তার মানে দেখতে কেমন যেন মানে একদম রোগা, তার দেখে বোঝা যাচ্ছে তার রোগ আছে, তার শরীরে শরীরে রোগ আছে, তার দেখে বোঝা যাচ্ছে। সেও কিন্তু সেটাই বলতেছে যে বাবা আমার কিছু দান করো, আমি অসুস্থ, আমার পরিবারে কেউ নাই। দশ পনেরোটা গাড়িও কিন্তু গাড়ির একটা জানালা এই মহিলাটা মহিলাটার জন্য খুললো না, এই মহিলাটার জন্য খুললো না। আমি তখন ওই চাষিকে ডাকলাম, চাষিকে আমি পাঁচ পাঁচ হেঁটে যে চাষিকে ডেকে এই সাইডে নিয়ে আসলাম, ওই ফুটপাতের যে রাস্তা, রাস্তার পাড়ে নিয়ে আসলাম। ওই রাস্তার পাড়ে এনে আমি আমার পকেট থেকে বিশ টাকা বের করে ওই চাষিকে দিলাম। আর চাষিকে বললাম, চাষি বাড়ি কোথায়? চাষি বলে, বাড়ি আমার বাড়ি আমার রংপুরে।
আমি এখন এই ঢাকাতে থাকি, বস্তিতে, আর এই ভিক্ষা করে আমি চলি। আমি বললাম, চাচি ভিক্ষা করেন কেন, কেউ নাই আপনার? চাচি বলে, না আমার কেউ নাই, আমার কেউ নাই। আমি একটা বাসায় কাজ করতাম, এই মুরব্বী হয়ে গেছি বলি সে বাসায় আর কাজ করতে পারি না। এখন এত রোগের ভিতরে আক্রান্ত যে এখন আমার ভিক্ষা করতে হচ্ছে। তার ওই তার ওই থালা থালার মতো দেখলাম কি একটা, তার ভিতরে দেখলাম সর্বোচ্চ হলেই সত্তর আশি টাকা হবে। ওই চাষি বলল, সারাটা দিনে আমার এই সত্তর আশি টাকা হয়েছে। বলে যে বাবা কি বলবো, এই বড় বড় গাড়ি, এই বড় বড় গাড়ির লোক কটা টাকা দেয় না, টাকা দেয় না। আমি ভিক্ষুক, আমি কিছু করতে পারি না, তাই তো হাত পাতি, আর আমি অসুস্থ। প্রিয় দর্শক, আমাদের টাকা দশ টাকা থাকুক, তাতে এক টাকা যদি আপনি দান করেন, এই এক টাকা সব কিন্তু আপনি পাবেন। অবশ্যই এক টাকা সব কিন্তু আপনার তোলা থাকলো। এরকম মানুষ দেখলে অবশ্যই তাকে আপনারা দান করবেন, তাদের পাশে যেয়ে দাঁড়াবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু বড় লোকের কাছে গরিবের হক রাখছে, হক রাখছে। আমরা অবশ্যই এরকম গরিবের পাশে যেয়ে দাঁড়াবো। যাদের টাকা পয়সা বেশি আছে তারা অবশ্যই যে গরিবের পাশে দাঁড়াবো। আর আমরা যাদের কাছে আমাদের দশ টাকা আছে, আমরা অবশ্যই চেষ্টা করবো তাতে একটা টাকা গরিবের হাতে দিতে, যাতে সে ওই এক টাকায় উপকার পায়। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার চ্যানেলের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।